ভাই ভাই একটা খুব ইন্টারেস্টিং জিনিস আমার চোখে পড়েছে, ঠিক আছে ভাই, পুরো রত্ন, পুরো রত্ন। তো গাইস, এই ভিডিওতে আমি দুজনকে নিয়ে কথা বলবো। প্রথমে আদ্রিতকে নিয়ে কথা বলবো, দেন Soumitrishaকে নিয়ে, ঠিক আছে ভাই। দেখো, আদ্রিতের যে কত পাগল ভক্ত আছে, I think দুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে একটা ক্রেজি ক্রেজি ফ্যানের গল্প তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ঠিক আছে, যে ভাই সে গান শুনতে শুনতে তার গন্তব্যস্থল পার করে অন্য স্টেশনে পৌঁছে গেছে। দেন সে তার হুঁশ ফিরছে যে ভাই আমি তো অন্য জায়গায় এসে গেছি, ঠিক আছে। ওটা তো একটা ক্রেজি ফ্যান ছিলই, আদ্রিতের গানের ভক্ত, ঠিক আছে, বা আদ্রিতের ভক্ত। ভাই আরও একটা ভক্তকে খুঁজে পেয়েছে, ঠিক আছে, ফুল ক্রেজি, ফুল, পুরো একটা রত্ন হাতে হাতে লেগেছে, ঠিক আছে। তো তার স্টোরিটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই, ওকে। তো এনার নাম হচ্ছে আখি আক্তার, ঠিক আছে, AKHI আখি আক্তার। লিখে ভাই শোনো, জাস্ট আগে শুনে নাও। এই পোস্টটা হচ্ছে 2023-এর জুনের 6 তারিখে, ঠিক আছে, মানে আজ থেকে 2 বছর আগেকার পোস্ট, 2 বছরেরও বেশি হয়ে গেছে। লিখেছে, সারাদিনে হাজারো পোস্ট তোমাকে ট্যাগ করা হয়, হাজারো পোস্টে তোমাকে ট্যাগ করা হয়, মানে আদ্রিত রয়কে আর কি। সেসব পোস্টের ভিড়ে হয়তো আমার পোস্টটি তোমার চোখেই পড়বে না, তাই এই মধ্যরাতে পোস্ট করা, কারণ আমি জানি তুমি এই সময় অনলাইনে থাকো। আর আগেও অনেকবার রিকোয়েস্ট করেছি, আজ আবারও করছি, প্লিজ মৌলা মৌলা মেরে মৌলা গানটি আমাদের গেয়ে শোনাও। সেই সোনার সংসার 2022-এর মঞ্চে তুমি গানটি গেয়েছিলে, কিন্তু কোনো কারণে গানটি টিভির পর্দায় দেখানো হয়নি। সেই থেকে আমাদের সবার ইচ্ছা তোমার কণ্ঠে গানটি শোনার। ভাই কি এটা ভাই? এই যে আখি আক্তার আছে না, আখি আক্তার, হ্যাঁ, যে ফ্যান আর কি আদ্রিতের, সে আদ্রিতকে ট্যাগ করে করে, বুঝতে পারছো, মধ্যরাতে তাকে ট্যাগ করে পোস্ট করে। কারণ আদ্রিত যেহেতু সারাদিন ব্যস্ত থাকে কাজে, শুটিংয়ে, রিহার্সালে ব্যস্ত থাকে, ঠিক আছে, সেই কারণে আদ্রিত যেহেতু রাতে অনলাইনে থাকে, সেই কারণে ইনি ভাই তাকে মধ্যরাতে ট্যাগ করে পোস্ট করছে। বুঝতে পারছো হ্যাঁ ব্যাপারটা কতটা ক্রেজি? যাতে আদ্রিত ভাই, আদ্রিতের যাতে চোখে পড়ে এই পোস্টটা। কারণ এনার বক্তব্য হচ্ছে মলারে মলা যে একটা গান আছে, সেটা নাকি আদ্রিত সোনার সংসার 2022-এর মঞ্চে পারফর্ম করেছিল, সেটা নাকি কোনো কারণে টিভিতে টেলিকাস্ট করা হয়নি, সেটা মিস করে ফেলেছে, ঠিক আছে, সেই কারণে এই গানটা সে শুনতে পায়নি আর, ঠিক আছে। তো এই গানটাই তাকে রিকোয়েস্ট করছে 2023, I mean 2022, I mean 2023, yes 2023-এর জুনের 6 তারিখ, তারও আগে থেকে হয়তো করছে। ভাই এই গানটা আদ্রিতের মুখ থেকে শোনার জন্য সে ভাই মধ্যরাতে আদ্রিতকে ট্যাগ করে পোস্ট করে, বুঝতে পারছো, যাতে আদ্রিতের চোখে পড়ে। এরকম ক্রেজি ফ্যান দেখেছো যে একটা গান শোনার জন্য তার ফেভারিট সিঙ্গার বা অ্যাক্টরের মুখ থেকে, তার কণ্ঠে এতটা ক্রেজ যে গানটা তাকে শুনতেই হবে, সেই কারণে ভাই রাত জেগে আদ্রিতকে নাকি ট্যাগ করে পোস্ট করছে যে দাদা তুমি, আমি জানি তুমি এই সময় অনলাইনে থাকো, তো ভাই কিছু না ভাই, আমার এই রিকোয়েস্টটা তোমাকে রাখতে হবে, ঠিক আছে। দারুণ লাগলো আমার ক্রেজ ভাই। এটাই শুধু ক্রেজ, এখানেই ভাই শেষ হয়ে যাচ্ছে না, ঠিক আছে, গল্প এখনো বাকি আছে, শোনো। তো এখানে তো আরো কিছু লিখেছে যে তোমার কণ্ঠে গানটি শোনার, যেটা লিখেছে আর কি, কিন্তু তুমি এতদিন ব্যস্ত থাকায় আমাদের অনুরোধটা রাখতে পারোনি, এখন তো তুমি আগের তুলনায় অনেকটাই অবসর সময় কাটাচ্ছ, তাই আবারও তোমার কাছে আবদার করতে চলে এলাম, প্লিজ গানটি গাইবে আমাদের জন্য, প্লিজ প্লিজ প্লিজ। মানে যখন মিঠাই জাস্ট শেষ হয়েছিল, ঠিক আছে, সেই সময়টাকে মধ্যরাতে ট্যাগ করে করে ভাই আদ্রিতকে রিকোয়েস্ট করছিল, আলাদাই ক্রেজ। এখানে গল্প শেষ হচ্ছে না, ঠিক আছে, গল্প এখনো বাকি আছে, শোনো তাহলে। গত সেপ্টেম্বর, এই যে গত সেপ্টেম্বর 17 তারিখে, 2025-এর সেপ্টেম্বরের 17 তারিখে ভাই আখি আক্তার আবার পোস্ট করেছে, বুঝতে পারছো, পোস্টার বয়েজকে ওদেরকে ট্যাগ করে পোস্ট করেছে আদ্রিতকে, লিখেছে এই মাঝরাতে বিরক্ত করার জন্য আমি একদম সরি নয়, কারণ আমি জানি তুমি অনলাইনে, আমি 99.50% শিওর, যাই হোক মানে সে শিওর যে আদ্রিত অনলাইনে আছে। এই গত কদিন আগে, ঠিক আছে, I think 2 সপ্তাহ আগে আর কি, 1 সপ্তাহ আগে তাকে ট্যাগ করে আবারও পোস্ট করেছে।
লিখেছে, যাই হোক, আমার ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত মাঝে মাঝে এভাবে বিরক্ত করবো আমি। ব্যস্ততায় তুমি ভুলে গেলেও আমি ভুলে যাইনি। এবার কিন্তু কথা রাখতে হবে, আমার ইচ্ছেটা ঝটপট পূরণ করে দিও কিন্তু। Good night mister Adrit Roy. ভাই এতটা ক্রেজি ফ্যান আমি ভাই দেখিনি, ঠিক আছে। হ্যাঁ হয়তো হতে পারে, হয়তো দেখেওছি, বাট এরা ভাই আমার অন্যই লাগলো, অন্যই ম্যাডনেস। হ্যাঁ এখনও স্টিল সে রিকোয়েস্ট করে যাচ্ছে আদৃত রয়কে যে ভাই মলারে মলা গানটাকে একটু গেয়ে তাকে শুনিয়ে দাও, ঠিক আছে। দেখো Adrit Roy, I hope তুমি আমার ভিডিও দেখো, ঠিক আছে, I hope যদি দেখে থাকো তাহলে ভাই এই ফ্যানের রিকোয়েস্টটা তোমাকে রাখতেই হবে, ঠিক আছে। কবে থেকে তোমাকে ভাই ট্যাগ করে করে লিখছে, 2023-এ জুন জুলাই তখন থেকে ভাই তোমাকে ট্যাগ করে করে পোস্ট করছে, তো তুমি নাকি এই ভক্তের রিকোয়েস্ট অ্যাকসেপ্টই করছো না, রিজেক্ট করে দিচ্ছ। হ্যাঁ এটা ঠিক না, এটা ঠিক না ভাই, এই স্বপ্নটা ভাই পূরণ করতেই হবে, তাই না? গাইস দেখো, তুমি যদি আদৃতের ফ্যান হয়ে থাকো তো একটা ফ্যান হয়ে তুমি একটা ফ্যানের ফিলিং অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে, তার দামটা তোমরা অবশ্যই দেবে। তো ভাই এই ভিডিওটা আদৃতকে ভাই ট্যাগ করো, শেয়ার করো, তার মেসেঞ্জারে গিয়ে শেয়ার করো, ডিএম করো, যা খুশি করো, ঠিক আছে। এই যে আছে না আখি আক্তার, আদৃতের ডাই হার্ট ফ্যান, তাকে ভাই এই মলারে মলা গানটা শোনাতেই হবে, ঠিক আছে। সে কবে থেকে ভাই পোস্ট করছে, কবে থেকে রিকোয়েস্ট করছে, এখনও কি আদৃতের চোখে পড়লো না? এটা তো হতে পারে না ভাই, মাঝরাতে আদৃতকে স্পেশালি ট্যাগ করে করে পোস্ট করে, এটা তো ঠিক না ভাই। আদৃত, গানটাকে এবার শুনিয়ে দাও, ঠিক আছে। স্টিল মানে 2 বছরের বেশি হয়ে গেছে, এখনো পর্যন্ত ভাই মেয়েরা আদৃতকে প্রতিনিয়ত ট্যাগ করে, মাঝে মাঝেই ট্যাগ করে করে পোস্ট করে, ঠিক আছে, ওই মাঝরাতে, এটা মানা যায় না ভাই। আদৃত এই গানটা তুমি গেয়ে শুনিয়ে দাও, ঠিক আছে। ইয়েস, তো এবার আসি বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার আসি সৌমিতৃষার গল্পে, ঠিক আছে। ভাই সৌমিকে দেখছি ভাই প্যান্ডেলে প্যান্ডেলে ভাই ঘুরছে, হ্যাঁ ভাই বিন্দাস ঘুরছে, ঠিক আছে। আর আমি তোমাদের বলেছিলাম না, নিম বা মার্গো ইন্ডিয়া সাথে সৌমি কোলাবোরেশন করেছে, তাদের প্রোডাক্টকে প্রমোট করেছে। ভাই এখন প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে ভাই ফুল শ্যুট করে বেড়াচ্ছে, ঠিক আছে। কারণ নিমের নতুন প্রোডাক্ট এসেছে, সেটাকে সব প্যান্ডেলে টেস্ট করাবার জন্য একটা প্রচার চলছে, ঠিক আছে। তো সেখানেই সেই কারণেই ভাই Soumitrisha প্যান্ডেলে প্যান্ডেলে গিয়েও শ্যুট করছে। ভাই কি সুন্দর লাগছিল যে শাড়িটা পরে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরছিল আর নিমের ব্র্যান্ডটাকে প্রমোট করছিল, কিছু ভিডিও কিছু ফটোশ্যুট, দারুণ লাগছিল। হ্যাঁ সৌমিকে হ্যাঁ দারুণ দেখতে লাগছিল ভাই, কি লাগছে ভাই। যারা যারা দেখতে পেয়েছে তারা খুব লাকি, কারণ প্যান্ডেলে অনেকই ভক্তরা ছিল, এবং সৌমির ভক্তরা অনেকে ছিল, মা দুর্গার ভক্তরা তো আছেই প্যান্ডেলে, তার সাথে সৌমির ভক্তরাও ছিল। তারা সৌমিকে ভাই সামনাসামনি দেখার সুযোগ পেয়ে গেছে, শুটিং দেখানোর সুযোগ পেয়ে গেছে। তো মার্গো ইন্ডিয়ার তরফ থেকে অনেক প্যান্ডেলে প্যান্ডেলে ভাই ওদের একটা স্টল লাগানো হয়েছে, নতুন প্রোডাক্ট বাজারে আসছে। আবার টেস্ট করছে ভাই, ওটাকে কি টেস্ট করছে আমি বুঝতে পারলাম না, ঠিক আছে? ওটা তো একটা সাবান, তো কামড়ে কি খেলো সৌমি I don't know. ওটা তো কোনো চকলেট না বা কোনো বিস্কিট তো না, আর ওটা কোনো ডামি হবে, ঠিক আছে? ডেমো প্রোডাক্ট হয়তো হবে, খাচ্ছে না, জাস্ট হয়তো কামড় দিচ্ছে, একটা বাইট নিচ্ছে। ওটা I think কোনো নিম টিম না, ওটা জাস্ট টেস্ট, মানে ওটাকে I think ওটা সোপই হবে, ঠিক আছে? সাবানই হবে বোধ হয়। ওটা জাস্ট কীভাবে প্রমোট করবে একটা নতুন ওয়ে খুঁজেছে তারা, যে ভাই মার্গোকে টেস্ট করে দেখো, মার্গোর নতুন প্রোডাক্ট টেস্ট করে দেখো, নিমের নতুন নতুন প্রোডাক্ট টেস্ট করে দেখো। এইভাবে I think ওরা প্রমোট করছে, ঠিক আছে? এটা হচ্ছে প্রমোশনাল স্ট্র্যাটেজি I think. তো সৌমি কামড়ে কামড়ে খাচ্ছে, খেয়ে খেয়ে ভাই অবাক হয়ে যাচ্ছে। I think ওটা সাবানই হবে, তবে সৌমি যে প্রোডাক্টটা কামড়ে বাইট নিল না, ওটা I think একটা ডেমো প্রোডাক্ট, ঠিক আছে? সো ইয়া, সৌমি ভাই চুটিয়ে ব্র্যান্ডস প্রমোট করছে কিন্তু, হ্যাঁ? আর মার্গোকে যে কনভার্সনটা দিয়েছে না, I think ভালোই, বুঝলে? আর সৌমি প্রমোট করে ভাই কনভার্সন রেটটা খারাপ হবে, হতেই পারে না। সো ইয়া, হেভি লাগলো। সৌমি ভাই প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঘুরে শ্যুট করছে, কি দেখতে লাগে, আমি আবারও বলবো ভাই দারুণ দেখতে লাগছে, ঠিক আছে? হেভি একটা শাড়ি পরেছিল মেবি, একটা শাড়ি, আর যে মেকআপটা দিয়েছিল দারুণ লাগছিল, দারুণ। সো আজকে আর বেশি কিছু না ভাই, আজকে আমি ঠাকুর দেখতে বেরোচ্ছি, তো বেশি সময় নেই, তো আমি দুটো জিনিস নিয়ে একটু কথা বলে নিলাম চট করে, কারণ দেখো এই পোস্টটা ভাই আমাকে তো ভাই অ্যাট্রাক্ট করলো, ঠিক আছে ভাই? 2023-এর জুন, আর তখন থেকে ভাই আবার এখন অবধি এখনও রিকোয়েস্ট করছে আদ্রিতকে একটা গানের জন্য। হাই ক্রেজি, এটাকে আমায় তুলে ধরারই ছিল ভিডিওর মাধ্যমে, কারণ এসব জিনিসকে ভাই সত্যি মানে এই স্বপ্নগুলো পূরণ করা দরকার, ঠিক আছে? তো ভাই ট্যাগ করো আদ্রিতকে, সব যা যা করার করো, এই ভক্তের যেন মনের ইচ্ছা যেন পূরণ হয়, ঠিক আছে? <laughs> That's it. বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।